নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান ফেব্রুয়ারি 2024 কেমন যাবে। আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে মিথুন রাশি। অর্থাৎ মিথুন রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন 2024 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের জীবনে কি বার্তা দিতে চলেছে, কি পাবেন কি হারাবেন, সবই কিন্তু অবশ্যই জানতে পারবেন। তাই ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেব্রুয়ারি 2024 মিথুন রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের বলবো এই ফেব্রুয়ারি মাসটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই ভালো যাবে। তবে ভালো যাওয়ার আগে আপনাকে কিন্তু কিছু জায়গা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আপনাদের জন্য এই মাসটা অবশ্যই কোনো কাজ করছেন সেখানে কোনো বাধা থাকবে না। আপনি উপার্জন করতে চাইছেন অবশ্যই সেদিকটা ভালো হতে চলেছে, কারণ শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা দীর্ঘ দূরত্বে ভ্রমণ করতে সাহায্য করবে আর সেখান থেকে একটা কোনো লাভ অর্জনের জায়গা তৈরি করাবে। আধ্যাত্মিকতার প্রতি আপনাদের ঝোঁক বাড়বে, চাকরিতে একটা পরিবর্তন আসবে, ব্যবসায় ভালো লাভ হবে এবং আপনাদের বিবাহিত জীবনে প্রেমের একটা যোগ দেখতে পাবেন। যারা প্রেমিক দম্পতিরা রয়েছেন প্রেমের বিবাহ করতে পারেন, যদি ইচ্ছা থাকে অবশ্যই চেষ্টা করতে পারেন। 2024 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের কর্মজীবনের দিক থেকে মাসটা চমৎকার হতে চলেছে। আপনাদের যারা উচ্চপদস্থ যারা কর্মচারীরা রয়েছেন তাদের অবশ্যই বলবো আপনারা কিন্তু একটা ভালো জায়গা দেখতে পাবেন, কর্মজীবনের শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবেন। আপনাদের কাজের একটা ভালো জায়গা, ফল, পদোন্নতি এগুলো কিন্তু দেখবেন। আপনারা যে কাজ করছেন সেখানে বেতন বৃদ্ধি হতে পারে। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো প্রশংসা অর্জনের একটা জায়গা এই মাসে কর্মজীবনে থাকছে। চাকরি করলে কোনো বড় পদ লাভের একটা জায়গা এই মাসটাই থাকছে। ব্যবসা করলেও কিন্তু একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন। এবং আপনাদের ক্ষেত্রে যারা ব্যবসায় নতুন প্রচেষ্টা করছেন অবশ্যই সেটা করুন, কারণ ভবিষ্যতে সেটা লাভ এবং লাভের সম্ভাবনা কিন্তু তৈরি করবে। ব্যবসা সংক্রান্ত যাত্রা আপনাদের ভালো যাবে। বিদেশি সংযোগ ব্যবসা ক্ষেত্রে কিন্তু অনেকটাই থাকছে। অর্থনৈতিক ক্ষেত্রে 2024 সালের ফেব্রুয়ারি মাস মিথুন রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন উত্থান পতনের একটা জায়গা আপনি দেখতে পাবেন। আর এক্ষেত্রে বলবো আপনাদের মাসের শুরুতে কিছু সমস্যা আসতে পারে অর্থনৈতিক ক্ষেত্রে, তারপর আস্তে আস্তে কিন্তু সব জায়গা ঠিক হবে। কোনো নতুন বিনিয়োগ আপনাকে অনুকূল করবে না, তবে অর্থ ক্ষতির জায়গা একটা থাকছে, একটু চিন্তাভাবনা করে অর্থ খরচ করবেন, অর্থের সঠিক ব্যবহারের দিকে মনোনিবেশ করবেন, সেটাই ভালো হবে। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো ব্যয়কে নিয়ন্ত্রণ করতে হবে। আর আপনাদের আর্থিক অবস্থা ভালো থাকছে, ব্যবসায় বিদেশি সংযোগ থেকে একটা লাভবানের জায়গাও কিন্তু থাকছে। স্বাস্থ্যের ক্ষেত্রে যদি দেখি তাহলে কিন্তু আপনাদের অবশ্যই বলবো একটু সতর্কতা অবলম্বন করবেন, একটু স্বাস্থ্যের অবনতি মাঝে মধ্যে হতে পারে। এছাড়াও আপনাদের অবশ্যই একটু স্বাস্থ্য সমস্যা শারীরিক দিক থেকে যাতে ঠিক থাকে সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন, কারণ আপনাদের এই ফেব্রুয়ারি মাসটা স্বাস্থ্যের দিকটা অবশ্যই সতর্কতার প্রয়োজন থাকছে। শরীরের ভিতরে কিছু অংশে সমস্যার একটা জায়গা কিন্তু আপনি দেখতে পাবেন, পেট খারাপ হতে পারে, তাই অতিরিক্ত সতর্কতা অবলম্বন করার অবশ্যই প্রয়োজন থাকছে। প্রেম বিবাহের দিক থেকে বলবো, যদি কোনো প্রেমের সম্পর্কে আপনি জড়িয়ে পড়েছেন তাহলে মাসের শুরুটা ভালো, তবে আপনাদের প্রিয়জনের মধ্যে ভালোবাসা গড়ে উঠবে। আর আপনারা দুজনেই একে অপরকে সময় দেবেন, আপনারা দুজনেই একে অপরকে মূল্য দেবেন, আপনারা দুজনেই একে অপরকে আবেগের জায়গাটা গুরুত্ব দেবেন, দুজনেই আপনার সম্পর্কের ক্ষেত্রে পরিপক্ক হবেন। অর্থাৎ প্রেম বিবাহের জন্য মাসটা চমৎকার। আপনি যদি চান তাহলে এই সময় আপনার প্রেমের বিয়ে করতে চাইলে করতে পারেন। আর আপনাদের প্রেমের বিষয়টা একটু গোপন রাখা জায়গাটা আপনি চান সেটা করতে পারলে তো ভালোই। রোমান্সের একটা সম্ভাবনা অর্জন করতে চাইলে করতে পারবেন, প্রেম বৃদ্ধি আছে। আর অতিরিক্ত বৈবাহিক সম্পর্কের সম্ভাবনা কিন্তু থাকছে দ্বিতীয়ার্ধে সেটা মাসের, তাই কিছু কিছু জায়গা অবশ্যই ঠিক রাখার চেষ্টা করবেন। পারিবারিক জীবনের দিক থেকে অবশ্যই বলবো, যারা মিথুন রাশির মানুষ রয়েছেন আপনাদের একটা বিচ্ছিন্নতার মতো পরিস্থিতি পরিবারে আসতে পারে। স্বাস্থ্য সমস্যা আপনার পিতামাতাকে বিরক্ত করতে পারে। এছাড়াও আপনাদের বোনদের সাথে ঝগড়া হওয়ার একটা সম্ভাবনা থাকছে, শারীরিক অসুস্থতা থাকছে, তাদের যত্ন নেবেন। আর ভাই বোনদের সাথে পরিস্থিতি উন্নতি হচ্ছে, আর আপনাদের সম্পর্কটা উন্নত হবে। বাবা বা তার স্বাস্থ্যের একটা ঘাটতি একটা দেখবেন। এছাড়াও স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত, তাহলে শান্তি বজায় রাখতে পারলে জায়গাটা কিন্তু ভালোই থাকবে। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ অবশ্যই বলবো আপনারা রবিবারের দিনটা একটু সূর্যকে জল দিতে পারেন অর্ঘ্য হিসেবে। বুধবারের দিনটা আপনারা অবশ্যই বুধ গ্রহের একটু বীজ মন্ত্র যদি জপ করতে পারেন অনেক ভালো ফল লাভ করবেন। তো এই ছিল মিথুন রাশির জাতক বা জাতিকাদের 2024 সালে ফেব্রুয়ারি মাস কেমন যাবে। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো রাশিফল নিয়ে। ধন্যবাদ।